গাইস, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। মেয়ে ঘুম থেকে উঠলাম। তো চলো, আমাদের আজকে পাড়ায় যাচ্ছে ফুচকোওয়ালা এসছে। অনেকদিন থেকে ভাবছি ফুচকা খাবো ফুচকা খাবো, খাওয়া হয়নি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। ছোটোখাটো ব্লগ করবো, বেশি ব্লগ করবো নি, কারণ হচ্ছে আমি তো জানিনি আজকে। আর সকাল থেকে আমি ভাবছিলাম ব্লগ স্টার্ট করবো, করা হয়নি। আর আমি ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো চলো আর যাই ফুচকা কিনতে, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। চলো আমাদের এখানে ফুচকা, বাইরে বেরিয়ে এলাম আমি, দেখাচ্ছি তোমাদের।
প্যাকেট হবে না?
হ্যাঁ প্যাকেট হবে, বেশি খাবো না, কুড়ি টাকারই খাবো। দাঁড়াও প্যাক করুক, তারপরে দেখাচ্ছি তোমাদের। তো চলো আমাদেরকে ফুচকা দিচ্ছে এখন। টক জলটা আলাদা জায়গায় দিবে। হ্যাঁ ফুচকা দিয়ে দিয়েছে টক জলটা।
তিরিশ টাকা দিয়েছে।
হ্যাঁ পাঠিয়ে দিচ্ছি কারো হাতে পয়সা। অনেকদিন ফুচকা খাইনি, আমি ভাবলাম আজকে ফুচকা খাই। চলো বাড়িতে যাই, তারপরে দেখাচ্ছি তোমাদেরকে। বলছি কবে থেকে এরা দারুণ দারুণ ভিডিও বানায়, এদেরকে বলছি কবে থেকে ভিডিও বানাবি বল। ও বাবু বল কবে থেকে ভিডিও বানাবি। আর কত মোটু মোটু গোলু মোলু, আর একেও দেখো, এরাও অনেক সুন্দর ভিডিও বানায়।
পরশু দিন থেকে।
এই হাই বল।
হাই গাইস। ও মোটু, ও এই যে আমার মোটু দাদা, এটা হচ্ছে আমার মোটু দাদা।
আর ওইখানে হচ্ছে আমার দাদা দেখছে। হ্যাঁ চলো আমি এখন ফুচকা খাই। দারুণ করে। এই কাকুটার কাছেই আমি খাই সব দিন, আর আমাদের পাড়ায় আসে। চলো খেলে তোমাদেরকে দেখাচ্ছি। হচ্ছে ফুচকা টক ঝোল। একদিন আমার পুরো বাড়িটাকে দেখাবো তোমাদেরকে আমি, আমার মা আমার বাবা, যেদিনে সবাই থাকবে সেদিনে। চলো খেলি এখন তাহলে, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।